এইরকম মাছের তরকারি গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ব্লগসে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি করে তোমাদের দেখাবো। গরম ভাতে খাওয়ার জন্য মাছ দিয়ে ঢেঁড়সের তরকারি করে দেখাবো। রুই মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ আমি মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। কড়াইতে সর্ষে তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে আমি একটা একটা করে ভেজে নেব। এটা হলো রুই মাছ। মাছগুলোকে সব উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সব মাছগুলোকেই আমি একইভাবে ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই কটা গোটা জিরে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিলাম, একটা আলু কেটে রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। একটা বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজ ভালো করে ভেজে নেব। ঢেঁড়সগুলো এইভাবে কেটে রেখেছিলাম, এটাও আমি আলু পেঁয়াজের সাথে ভেজে নেব।
এক চামচ হলুদ দিলাম, লবণ দিলাম। লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে ভেজে নেব। এবার সবজির মধ্যে দিয়ে দেবো আদা জিরা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা। সব মশলা দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। সব রকমের মশলা দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। একটু কড়া ভাজা হলে সবজিগুলো খেতে খুব ভালো লাগবে। সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি মশলা দিয়ে। এবার জল দেবো। খুব ভালোভাবে যাতে সবজিগুলো সিদ্ধ হয় তার জন্য আমি ঢাকা দিয়ে দেবো। পনেরো মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকাটা খুলে দেবো। তরকারিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে আর আলু ভেন্ডি খুব সুন্দরভাবে গলে গেছে, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো তরকারির সাথে মিশিয়ে দেবো। সব মাছগুলো আমি দিয়ে দিলাম। এইভাবে ঢেঁড়স আলু দিয়ে মাছের তরকারি করে খেয়ে দেখবে, খেতে খুব ভালো লাগবে আর সুন্দরও লাগবে। মাছ দিয়ে তরকারিটা আর একটু জাল দিয়ে নেব। মাছ দিয়ে ঢেঁড়সের তরকারি হয়ে গেছে। এবার নামাবার একটু আগেই আমি একটু গরম মশলা দিয়ে দেবো। সামান্য একটু গরম মশলা আমি দিয়ে দিলাম। গরম মশলাটা দিলে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে আর খেতেও ভালো লাগবে।
গ্যাসটা এবার বন্ধ করে দিলাম। তরকারিটা আবার হয়ে গেছে, এবার তরকারিটা নামিয়ে ফেললাম। তোমরা এরকম তরকারি করে খেয়ে দেখবে কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবে।
মাছ দিয়ে ঢেঁড়স আলুর এই নতুন রেসিপিটি আপনাদের যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। মাছ দিয়ে ঢেঁড়সের এরকম তরকারি অবশ্যই বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে।